সরকার গঠন হলো, মানে স্বাধীন বাংলা সরকার গঠন হলো এপ্রিলের, শপথ গ্রহণ করলো সতেরো তারিখে, এপ্রিলের সতেরো তারিখে, কিন্তু গঠন হয়েছে দশ তারিখে। এবং দশ তারিখে একটা বেতার ভাষণ দিয়েছিলেন তাজউদ্দীন আহমদ, সেটাই প্রধানমন্ত্রী হিসেবে প্রথম বেতার ভাষণ। তো সেখানে তিনি কিভাবে এই যুদ্ধকে ডিফাইন করছেন সেটা যদি আমরা দেখি তাহলেই বোধহয় আমাদের কাছে অনেক পরিষ্কার হয়ে যাবে যে মুক্তিযুদ্ধ কি ছিল। এটা কি, যেমন আমরা আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী একটা বুলি হয়ে গিয়েছিল যে আমার বাবা দেশ স্বাধীন করে দিয়ে গেছে, মানে ওনার বাবা একাই দেশ স্বাধীন করে দিয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আমি আমি কখনো এই প্রশ্নের উত্তর পাইনি। সেক্ষেত্রে আমার গ্রামে যারা শহীদ হলো তাদেরকে আমি কোথায় রাখবো? তিরিশ লক্ষ শহীদের কথা বলি, তাদের মধ্যে আমার গ্রামেই আছে অন্তত বিশ জন, তাদেরকে আমি কোথায় রাখবো? যে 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 নারীরা আত্মত্যাগ করলেন, যে মানে সারা দেশের মানুষই তো আসলে মানে সর্বাত্মকভাবে অংশগ্রহণ করেছেন, তাদেরকে কোথায় রাখবো যদি শুধু তার বাবাই একাই যদি করে দিয়ে যান? তো এই এই জায়গা থেকে আমাদের এটা যে জনযুদ্ধ, গণযুদ্ধ, এই ব্যাপারটা যে কিভাবে ডিফাইন করা হয়েছিল সেটা একদম প্রথম ভাষণে উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল প্রথম বেতার ভাষণে তাজউদ্দীন আহমদ ডিফাইন করছেন। আমি একটু দেখিয়ে দিই আপা, আপনি এখান থেকে যদি একটু একটু পড়েন।
তাজউদ্দীন আহমেদের দশই এপ্রিলের ভাষণটা তো আমাদের পাঠ্যসূচির সর্বস্তরেই কিন্তু বিশেষ করে মিডল স্কুল থেকে এটা অন্তর্ভুক্ত হওয়া উচিত ছিল। দেখবেন যে এটার মধ্যে কত প্রজ্ঞা, দিগদর্শন, একটা একতার কথা বলে মুক্তিযুদ্ধটা কিভাবে লড়াই হবে, আমরা কিভাবে বিজয়ের দ্বার প্রান্তে পৌঁছবো, পুরোটা ক্লিন দিক নির্দেশনা এটার মধ্যে পাবেন। দশই এপ্রিলের ভাষণ, সেটা থেকে আমি এখন পাঠ করছি। তার আগে একটা জিনিস বোধহয় অ্যাড করলে ভালো। উনি ওনার দশই এপ্রিল যেদিন রাষ্ট্ররূপে বাংলাদেশের অভ্যুদয় হলো এবং আপনার প্রথম বাংলাদেশ সরকার সৃষ্টি হলো, সেদিন কিন্তু উনি বন্ধু রাষ্ট্রের সাথেও কথা বলছিলেন। একজন বীর, তার নিজের দেশ সার্বভৌমত্ব, তার দেশের মর্যাদার কথা চিন্তা করে ওদেরকেও একটা মেসেজ পাঠিয়েছিলেন। ওনার বক্তব্যে ওটা কি বলছে একটু পড়ে শোনাই। বিদেশি বন্ধু রাষ্ট্রসমূহের কাছে যে অস্ত্র সাহায্য আমরা চাইছি, তা আমরা চাইছি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে, একটি স্বাধীন দেশের মানুষ আর একটি স্বাধীন দেশের মানুষের কাছে।
এই সাহায্য আমরা চাই শর্তহীনভাবে এবং আমাদের স্বাধীনতা সংগ্রামের প্রতি তাদের শুভেচ্ছা ও সহানুভূতির প্রতীক হিসেবে, হানাদারদের রুখে দাঁড়াবার এবং আত্মরক্ষার অধিকার হিসাবে, যে অধিকার মানব জাতির শাশ্বত অধিকার। বহু বছরের সংগ্রাম, ত্যাগ ও তিতিক্ষার বিনিময়ে আমরা আজ স্বাধীন বাংলাদেশের পত্তন করেছি। স্বাধীনতার জন্য যে মূল্য আমরা দিয়েছি তা কোনো বিদেশি রাষ্ট্রের উপরাষ্ট্র হবার জন্য নয়। এবার আসছি উনি মুক্তিযুদ্ধকে কিভাবে সংজ্ঞায়িত করছেন। পুরাতন পূর্ব পাকিস্তানের ধ্বংসাবশেষের উপর নতুন বাংলাদেশ গড়ে তুলবার সংকল্পে আমাদের সবাইকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আমাদের এই পবিত্র দায়িত্ব পালনে এক মুহূর্তের জন্য ভুলে গেলে চলবে না যে এই যুদ্ধ গণযুদ্ধ, এবং সত্যিকার অর্থে একথাই বলতে হয় যে এ যুদ্ধ বাংলাদেশের দুঃখী মানুষের যুদ্ধ। খেটে খাওয়া সাধারণ কৃষক, শ্রমিক, মধ্যবিত্ত, ছাত্র জনতা, তাদের সাহস, তাদের দেশপ্রেম, তাদের বিশ্বাস, স্বাধীন বাংলাদেশের চিন্তায় তাদের নিমগ্ন প্রাণ, তাদের আত্মাহুতি, তাদের ত্যাগ ও তিতিক্ষায় জন্ম নিল এই নতুন স্বাধীন বাংলাদেশ। সাড়ে সাত কোটি মানুষের সম্মিলিত প্রচেষ্টায় ফলপ্রসূ হয়ে উঠুক আমাদের স্বাধীনতার সম্পদ। বাংলাদেশের নিরন্ন দুঃখী মানুষের জন্য রচিত হোক এক নতুন পৃথিবী, যেখানে মানুষ মানুষকে শোষণ করবে না। আমাদের প্রতিজ্ঞা হোক ক্ষুধা, রোগ, বেকারত্ব আর অজ্ঞানতার অভিশাপ থেকে মুক্তি। এই পবিত্র দায়িত্বে নিয়োজিত হোক সাড়ে সাত কোটি বীর বাঙালি ভাই বোনের সম্মিলিত মনোবল, অসীম শক্তি, যারা আজ রক্ত দিয়ে উর্বর করছে বাংলাদেশের মাটি, যেখানে উৎকর্ষিত হচ্ছে স্বাধীন বাংলাদেশের নতুন মানুষ। তাদের রক্ত আর ঘামে ভেজা মাটি থেকে গড়ে উঠুক নতুন গণতান্ত্রিক সমাজ ব্যবস্থা, গণমানুষের কল্যাণে সাম্য আর সুবিচারের ভিত্তিপ্রস্তরে লেখা হোক জয় বাংলা, জয় স্বাধীন বাংলাদেশ।